হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুলের শাক, আবার অনেকে বলে থাকে এটাকে কাঁটা শাক। কাঁটা শাকের একটা দুর্দান্তকর recipe. কাঁটা শাক কিন্তু খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। অনেকে এটার রস বের করে খায়, আবার অনেকে রস খেতে পারে না, কারণ কাঁচা একটা স্মেল দেয় বলে। তো তাদের জন্যই আজকের recipe. আজকে আমি কাঁটা শাকের বানাবো পকোড়া, যেটা খেতে খুবই সুস্বাদু হয়। মানে যারা খেতে পছন্দ করে না তারা কিন্তু একটা খেলে বলবে আরেকটা দাও। যদিও এই শাকটা কাঁচা খাওয়া শরীরের জন্য খুবই উপকারী, তবে কাঁচা যারা খেতে পারে না তারা আর কী করবেন, তো এই পকোড়াটা একবার ট্রাই করতে পারেন। তো সবার প্রথমে শাকগুলোকে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। এরপর একদম মিহি করে এগুলোকে কেটে নিতে হবে। আর শাকের আগাটা কিন্তু আমি নিয়েছি, গোড়া অংশটা আমি নিইনি, নরম অংশটা নিতে হবে পকোড়ার জন্য। পুরো শাকটাকে আমি একইভাবে কেটে নেবো। এই শাকটা কিন্তু সববার মানে বাড়ির আশেপাশে নিশ্চয়ই পাওয়া যায়, আমার বাড়ির আশেপাশে তো পাওয়াই যায়, আর না পেলে মার্কেট তো আছেই। তো অবশ্যই একবার কিন্তু ট্রাই করবেন। তো এবার শাকের মধ্যে আমি কিছু উপকরণ মেশাচ্ছি, কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি আমি বেসন। এখানে আমি চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে বেসন দিচ্ছি। বানাতে গেলে কিন্তু উপকরণ খুবই সামান্য লাগে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো সামান্য একটু লবণ দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি এখানে ধনে গুঁড়ো। এবার আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। প্রথমে শাক থেকে যেই জলটা বেরোবে ওটা দিয়েই আমি মিশিয়ে নেব। তারপরে লাগলে অল্প জলে ছিটে দিয়ে এটা আমি মেশাবো। সবার প্রথম যদি জলটা দিয়ে দেন তাহলে কি হবে, এটা নরম হয়ে যাবে বেশি। আর কিছুটা পরিমাণে এখানে আমি বেসন অ্যাড করছি, কারণ দেখলাম শাকটা বেশি লাগছে, বেসনের পরিমাণটা অনেকটাই কম লাগছে, তাই জন্য আরও চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে আমি বেসন দিয়েছি আর একটুখানি জলে ছিটে দিলাম। ভালোভাবে এটাকে এবার আমি মিশিয়ে নেবো। একটা চটচটে ডো আমি রেডি করে নেবো। দেখেছেন তো, পুরো চটচটে ডো আমি রেডি করে নিয়েছি। আর এটা কিন্তু পকোড়ার জন্য একদম পারফেক্ট। এবার এটাকে চাইলে আপনারা ডুবো তেলেও ভাজতে পারেন, আর যদি উপকারিতা একটু পেতে চান তাহলে তাওয়াতে অল্প তেল দিয়ে এগুলোকে বড়া আকারে ফ্রাই করে নেবেন। তো প্রথমে তাওয়াটাকে কিন্তু ভালোভাবে তাতিয়ে নিতে হবে। তেল আর তাওয়া দুটো যদি গরম থাকে তাহলে কিন্তু পকোড়াগুলো আর লেগে যাবে না, না হলে কিন্তু তলায় বসে যাবে। যখন উল্টাতে যাবেন তখন কিন্তু এটা চিপকে থাকবে। এরপর বড়াগুলো আমি একটা একটা করে দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে এগুলোকে আমি একটু সময় ধরে ধীর আঁচে এগুলোকে ভেজে নেবো। এতে শাকটা সেদ্ধও হবে আর বাইরেটা কিন্তু দারুণ মুচমুচে হবে। যারাই কাঁটা শাক মানে কাঁচা অবস্থায় খেতে পারেন না তারা অবশ্যই একবার এইভাবে বড়া বানিয়ে খাবেন, দেখবেন ভালোই লাগে। এমনিতেও এটা দারুণ মুখরোচক একটা জিনিস, খেতে দুর্দান্ত লাগে। আবার চাইলে আপনারা ভাতের সাথেও এটা খেতে পারেন। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। তো দুই সাইড ব্রাউন করে ভেজে আমি এটাকে তুলে নিলাম। তো সামান্য একটু তেল দিয়েই ভাজলাম, খুব বেশি তেল এখানে আমি ব্যবহার করিনি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের recipe কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে যাবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। চলুন টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।